ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নতুন সরকার গঠনের প্রস্তুতি যখন চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই রাজনৈতিক অঙ্গনে আলোচনায় এসেছে ছায়া মন্ত্রিসভা। জামায়াতে ইসলামীর নেতা শিশির মনির ও এনসিপি নেতা আসিফ মাহমুদের বক্তব্যের পর ছায়া মন্ত্রিসভার কাজ ও কিভাবে গঠন তা নিয়ে প্রশ্ন উঠেছে। ছায়া মন্ত্রিসভা মূলত ওয়েস্টমিনস্টার ধাঁচের সংসদীয় ব্যবস্থায় প্রচলিত একটি রাজনৈতিক কাঠামো। এতে বিরোধী দল সরকারে থাকা প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে ছায়ামন্ত্রী নির্ধারণ করে। তাদের কাজ হল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নীতি, বাজেট ও কার্যক্রম বিশ্লেষণ করা, সমালোচনা উপস্থাপন করা এবং প্রয়োজনে বিকল্প প্রস্তাব দেওয়া।
ছেলেপক্ষ কালই আসবে, তাই একদিনে বাড়ির রং করা নিয়ে টেনশন <laughs> আছে। বার্জার ওয়ান কোটি ইমালশন।
যেমন যুক্তরাজ্যে বিরোধী দলের ছায়া মন্ত্রিসভা সংসদে নিয়মিত প্রশ্ন ও আলোচনার মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টি করে এবং নীতিগত বিতর্ককে শক্তিশালী করে। একইভাবে অস্ট্রেলিয়াতেও এই কাঠামো বিরোধী রাজনীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়।
বাংলাদেশে এই প্রথম বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছায়া মন্ত্রিসভা কেবল সমালোচনার জন্য নয়, এটি বিরোধী দলের জন্য ভবিষ্যৎ নেতৃত্ব তৈরিরও একটি প্ল্যাটফর্ম। এতে নেতারা প্রশাসনিক প্রক্রিয়া, বাজেট কাঠামো ও নীতি প্রণয়নের বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। পাশাপাশি জনগণের সামনে নিজেদের বিকল্প সরকার হিসেবে উপস্থাপন করার সুযোগও তৈরি হয়। বাংলাদেশে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ছায়া মন্ত্রিসভা গঠনের নজির নেই এবং এ ধরনের কাঠামো তৈরির কোনো সাংবিধানিক বাধ্যবাধকতাও নেই। তবু বিশেষজ্ঞদের মতে, কার্যকর সংসদীয় চর্চা গড়ে তুলতে এবং সরকারি জবাবদিহিতা বাড়াতে এমন উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশ্বের বিভিন্ন গণতান্ত্রিক ব্যবস্থায় ছায়া মন্ত্রিসভার প্রধান কাজগুলো হল সরকারের কর্মকাণ্ডে নজরদারি রাখা, বিকল্প বাজেট বা নীতিমালা প্রস্তাব করা, প্রশাসনিক সিদ্ধান্ত বিশ্লেষণ ও সমালোচনা, ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলা। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধারণা বাস্তবে রূপ পায় কিনা তা সময়ই বলে দেবে। তবে বিষয়টি ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক ও আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। Sanjida Afrin, NTV online.